গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কলকাতাতে এসেছি মেজদি বাড়িতে, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, মানে দিদির বাড়ির সেকেন্ড দিন। সকালে হয়েছিল রুটি আর ছোলার ডাল। তো আর তার সাথে দিয়েছিল হচ্ছে মেজদি একটা তিলের নাড়ু, যেটা আমার অসম্ভব প্রিয় খাবার, মানে নাড়ুর মধ্যে ওটাই আমার খুব ভালো লাগে। আর দুটো আপেল ছিল আর একটা মিষ্টি ছিল। আর দুপুরের রেসিপি হয়েছিল ভাত, ভাত এই যে ডাল, আর কি হয়েছে, আর এখানে হয়েছে পনিরের পনিরের ঝোল, আর এখানে আছে মোচা, মোচার ঘন্ট, আর এখানটায় এখানটায় সম্ভবত ছোলার ডাল সকালেরটা। যাই হোক, সব কিছু এক জায়গায় করে রেখেছে। আর এখানে হয়েছে হচ্ছে একটা পাঁচমিশালি সবজি। এই খাবারটাও আমার খুবই ভালো লাগে, খুবই মানে প্রিয় একটা খাবার পাঁচমিশালি সবজি। তো এগুলো হচ্ছে দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চ সেরে বিকেল বিকেল একটু ছাদে গেছিলাম। তো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। আর আমার মেয়ে ওই যে ছাদে একটা সিঁড়ি আছে, লোহার সিঁড়ি, ওই সিঁড়িটা দিয়ে ওপরে উঠবে। আমি এত বারণ করলাম, তারপরেও শুনলো না, তো উঠে গেল একা একা। আর ওই যে গিয়ে আবার পড়েও যাচ্ছিলো। ও খুব আনন্দ পেল খোলামেলা এত বড় একটা ছাদ পেয়ে। আর সন্ধ্যার দিকে আমরা একটু বেরোবো বাজারের দিকে, তার আগে দিদির মেয়ে একটু ওই যে দই বড়া অর্ডার করেছিল, অনলাইনেই অর্ডার করেছিল। তো এই ফার্স্ট টাইম আমি দই বড়া খাচ্ছি। আর বাড়িতে একবার বানিয়েছিলাম, তো জানি না, সেই সময় তো জানি না যে টেস্টটা কেমন হয়। তো দেখলাম এখন এটা খেয়ে আমি বুঝলাম আমি খুবই ভালো বানিয়েছিলাম। তো যাই হোক, একটা দই বড়া নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম হচ্ছে ওই যে ঝুরি ভাজা, আর নিয়ে নিলাম একটু তেঁতুলের চাটনি। এটা যে কী ভালো লাগে খেতে, খুব খুবই খুবই টেস্টি। তো খাবারটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। তবে ওই দই বড়ার, হ্যাঁ এটা দই বড়াই, দই বড়ার ভেতরে খুব একটা জুসি ভাব ছিল না, এর জন্য আমার খুব একটা ভালো লাগেনি। কিন্তু বাদ বাকি আর সব সমস্ত কিছুর স্বাদ বেশ ভালোই ছিল। আর ওখানে মেজদি আমাকে কানের পরাচ্ছিল, যেহেতু আমি কোনো কানের নিয়ে যাইনি, বেরোবো, এর জন্য একটা কানের পরিয়ে দিচ্ছিল। আর এই যে হচ্ছে আমার একটা চুড়িদার বানাতে দিয়েছিলাম আমি, এই চুড়িদারটা আমার খুবই ভালো লেগেছে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। তো বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলায় আমরা, তাও বেরোতে বেরোতে ওই ছটা সাড়ে ছটা তো বেজেই গেছে। তো যাওয়ার পথে রাস্তায় এক জায়গায় দাঁড় করিয়েছিল জামাইবাবু, এই যে ছোট্ট একটা হাওড়া ব্রিজের ডেমো আর কি বলতে পারো। আর এই যে মা দুর্গাকে নিয়ে যাচ্ছে সবাই মিলে, খুব সুন্দর, মানে খুবই সুন্দর জায়গাটা, একদম রোডের পাশেই ছিল, একটু বসার জায়গাও ছিল, ছোটোখাটো আড্ডা দেওয়ার জন্য, মানে টাইম পাস করার জন্য এটা খুবই সুন্দর, একটা লেকের কাছে এটা।
ওই যে ভেতরটায় কিছু পুতুল ছিল, সেটাই আবার জামাইবাবু মেয়েকে দেখাচ্ছিল। তো আমরা গিয়ে খুবই এনজয় করলাম, মেয়েও খুব আনন্দ পেয়েছে, কারণ আমাদের এখানে তো এরকমটা দেখা যায় না, আর বেরোনোও হয় না অ্যাকচুয়ালি, দেখা গেলেও আমরা আমাদের বেরোনো হয় না মানে আমাদের বাড়িতে থেকে। তো কলকাতাতে যাওয়াই ঘোরার জন্যই। এই যে এই ছবিটার সামনে, মানে এই মূর্তিটার সামনে দাঁড় করিয়েছি মেয়েকে, ছবি তুলবো, ও কিছুতেই দাঁড়াবে না, সম্ভবত একটু ভয় পাচ্ছিলো। এটা যে ছোটোখাটো একটা দক্ষিণেশ্বর মন্দিরও দর্শন করে নিলাম, খুব ভালো লাগছে। আর এখানে কিছু ঘোড়ার মানে ঘোড়ার রথ ছিল, যে যেটায় কে কে বসেছিল আমার ঠিক মনে নেই। আর এই যে সেই ছোট্টখাট্ট লেক, লেকটা একটু নোংরা ছিল ঠিকই, কিন্তু বেশ ভালো ছিল। গিয়ে খুব এনজয় করলাম, খুবই ভালো লাগলো। কলকাতায় গেলেও সেভাবে ঘোরা হয়নি। আর তারপরে আমরা ওখান থেকে ঘুরে টুরে চলে আসলাম স্মার্ট বাজারে। এখানে কিছু ঘরের কিছু গ্রোসারি আইটেম দিদির নেওয়ার ছিল, তার জন্য চলে আসলাম। আর এসেই তো মেয়েকে ট্রলিতে বসিয়ে নিল জামাইবাবু। আমি আমাদের এখানে হাবড়ার বিশালে গিয়ে ওকে ট্রলিতে বসাবো, কিছুতেই বসবে না। আর এখন দেখো একদম চুপটি করে বসে আছে। তো আমরা অনেক কিছুই শপিং করলাম, অনেক কিছুই দিদির প্রয়োজনীয় কিছু, আমার দু একটা জিনিস প্রয়োজনীয় যেগুলো ছিল সেগুলো কিনে নিলাম। খুবই ভালো লাগলো স্মার্ট বাজারে এসে। স্মার্ট বাজারেও আমি প্রথমবার আসলাম। আর অনেক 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 বড় শপিং মল, অনেক কিছু আছে, অনেক কিছু নতুন নতুন আইটেম আমি সামনাসামনি দেখলাম, খুব ভালো লাগলো। আর এই যে আমার মেয়ে সবার শেষে, আমার মেয়েও একটু হেল্প করছিল সব জিনিসগুলো ওই ট্রলিতে নেওয়ার জন্য, বড় ট্রলিতে। ও খুব আনন্দ করেছে, ও খুব এনজয় করেছে গিয়ে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়।